প্রশ্ন করা হয়েছে যে এই উড়িষ্যা ম্যাচটা মোহনবাগানের কাছে কতটা কঠিন এবং চ্যালেঞ্জের ম্যাচ। এটা মোহনবাগানের কাছে তো কোনো চ্যালেঞ্জের ম্যাচ নেই, কারণ মোহনবাগান উড়িষ্যা ম্যাচটা জিতলেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জয় মানে অবধারিত একদম। কারণ এই জায়গায় এসে টিমের যা খেলার কন্ডিশন এখন আছে, যা প্লেয়ারদের পারফরমেন্স আছে, তাতে মোহনবাগান আমার মনে হয় নিজের মাঠে উড়িষ্যাকে হারাতে কোনো প্রবলেম হবে না। অ্যাকচুয়ালি গতবারও তো চ্যাম্পিয়ন হয়েছে, এবছরও তো চ্যাম্পিয়ন নিশ্চয়ই হবে। মানে চ্যাম্পিয়নের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে লাস্ট উড়িষ্যা ম্যাচটা। ওরা চাইবে এই উড়িষ্যা ম্যাচ আর আর দুটো ম্যাচের দিকে যাবেই না, কারণ এর রহস্য তোমার একটাই কারণ যে টিমটাকে ধরে রাখা এবং সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে টিমকে পরিচালনা করছে এবং আগে থেকেই এখনই দেখে রেখেছে হয়তো যে কোন টিমের কোন প্লেয়ারকে কোন জায়গায় মোহনবাগান একটু কমা আছে, সেইটা কিন্তু রিকভারির জন্য এখন থেকেই ওরা তৈরি হয়ে যাচ্ছে। যার জন্য টিমটাকে রেখে দু চারজন নতুন প্লেয়ারকে নিয়ে এসে টিমটাকে যে জায়গাটা কমা আছে সেখানে ভরাট করার চেষ্টা করছে এবং এটাই রহস্য, এর চেয়ে রহস্য আর কিছু নেই। কারণ টিমটা যেহেতু টিমের পয়সা প্রচুর আছে, ভালো প্লেয়ারকে পিক আপ করে আগে থাকতেই তাকে টাকা দিয়ে তুলে নেওয়া হচ্ছে। যেহেতু সঞ্জীব গোয়েঙ্কা আছে, যেহেতু উনি ফুটবল ভালোবাসেন, যার জন্য নিজেও খেলাটাকে ফলো করে এবং অফিসিয়ালরা ভালো, মানে স্পন্সররা অনেক ভালো, যা তাদের যারা প্লেয়ার নিয়ে আসে তারাও ভালো প্লেয়ার কালেক্ট করেছে, যেটা অন্য টিম করতে পারেনি, যার জন্যই মোহনবাগান এই সাফল্য পেল। দেখো, গতবারের এক একটি প্লেয়ার হুগো হুগো বুমেস, ও মোহনবাগান থেকে ছেড়ে উড়িষ্যায় গেছে। ও নিশ্চয়ই চেষ্টা করবে যে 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 টিমটা থেকে ওকে সরিয়ে দেওয়া হয়েছে, ও নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে যে ও একটা ভালো প্লেয়ার। এবং আমার মনে হয় ওকে মোহনবাগানের দুটো স্টপার যা আছে ওকে টপকে গোল করে দেওয়া একটা বিরাট ব্যাপার, যদি করতে পারে ওর কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট। সুতরাং আমার মনে হয় একটা প্লেয়ার দিয়ে তো এটা ক্রিকেট ম্যাচ না, একটা প্লেয়ার দিয়ে সব কিছু মূল্যায়ন করা যায় না। সুতরাং মোহনবাগান টিমের এগারো জনের আটজন প্লেয়ারই ভালো ফর্ম, আট নজন প্লেয়ারই ভালো ফর্মে আছে এবং সবচেয়ে বড় জিনিস মোহনবাগান টিম প্রচুর পাস খেলছে এবং ডিফেন্সে সবচেয়ে বড় দুটো সাইড ব্যাককে যেভাবে মনবীর এবং লিস্টন কোলাসো হেল্প করে দুটো সাইড ব্যাককে অভাবনীয়। এরকম মানে দীর্ঘদিন বাদে দেখলাম যে মানস ভট্টাচার্য, সুরজিৎ সেনগুপ্ত, বিদেশ বোস, এই যে উইং প্লে খেলাটা, সেটা দীর্ঘদিন বাদে মোহনবাগান টিমের মধ্যে দেখলাম। এবং এই আইএসএলে যত টুর্নামেন্ট আছে এই দুটো উইং হাফ অসাধারণ ফুটবল খেলেছে এবং এই কলকাতা এবং এই আইএসএল এবং শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য এদের এইট্টি পার্সেন্ট অবদান আছে এবং গোলকিপার। উড়িষ্যা নিঃসন্দেহ ভালো টিম এবং এবছর যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, কিন্তু লোবেরোর কাছে চ্যালেঞ্জের চেয়ে বড় যদি মোহনবাগান টিমকে যদি কলকাতা মাঠে সল্টলেকে যদি রুখে দিতে পারে, হোম মানে মোহনবাগানের হোম ম্যাচ, ওদের অ্যাওয়ে ম্যাচ, তাহলে এটাই বিরাট পাওনা হবে উড়িষ্যার কাছে। সুতরাং আমার আমি আশা করব মোহনবাগান যেভাবে এগিয়ে চলেছে, মোহনবাগান টিমের যা পারফরমেন্স, মানে একটা টিমে সাত আটটা প্লেয়ার এমন ফুটবল খেলছে, বিশেষ করে দুটো উইং, তারপরে আপুইয়া স্টপার দুটো এবং গোলকিপার বিশাল কায়েত, মানে টিমটার মধ্যে এত সুন্দর হারমোনি আছে। এই টিমটা যদি না এই ম্যাচ না জিততে পারাটা কিন্তু মোহনবাগানের কাছে একটা ডিসঅ্যাডভান্টেজ বলবো। কিন্তু উড়িষ্যাও চাইবে, কারণ nothing to lose everything to gain. কারণ উড়িষ্যা জানে মোহনবাগান টিমকে যদি এই মাঠে রুখে দিতে পারে তাহলে উড়িষ্যার একটা ভালো জায়গায় তো নিজেরাও চলে যাবে এবং উড়িষ্যার টিমের একটা সুনামও হবে যে এই অবস্থায় মোহনবাগান টিমকে রুখে দিয়েছে। কিন্তু আমার মনে হয় না এই এই ম্যাচটা, যেহেতু প্রায় ষাট হাজার লোক খেলা দেখতে আসবে, কারণ এই ম্যাচটাই তো লিগ শিল্ড জয় অনিবার্য হয়ে যাবে, কারণ অলরেডি উনপঞ্চাশ পয়েন্ট আছে, বাহান্ন পয়েন্ট হয়ে যাবে। সুতরাং এই টিমকে ধরা ছোঁয়ার বাইরে আছে, তাও আরও দুটো ম্যাচ আছে। আমার মনে হয় ওরা এই ম্যাচেই সব কিছু ইয়ে করে লাস্ট দু ম্যাচ আর দেখতে হবে না। সুতরাং মোহনবাগান টিমও মরণ কামড় দিয়ে লড়াই করবে, যেহেতু নিজেদের মাঠে খেলা এবং নিজেদের পাবলিকের সামনে খেলা, এবং এই খেলাটা মোহনবাগান মানে মরণ কামড় দিয়ে জেতার চেষ্টা করবে এবং উড়িষ্যা মরণ মানে লাস্ট কামড় দিয়ে টিমটাকে রোখার চেষ্টা করবে, কিন্তু মোহনবাগান টিমের যা ব্যালেন্স তাতে রোখা খুব মুশকিল আছে।